খাবার খেয়েছেন তো ভাই? এই খাবার খেয়েছেন তো? আরে এখন মাদ্রাসায় যদি কেউ নাও খেয়েছেন, কাল খেয়েছেন, গত পরশুদিন খেয়েছেন, খেয়েছেন তো খাননি? একটু বলুন না, খেয়েছেন না খান নাই? কোন হাত দিয়ে খেয়েছেন? কোন হাত দিয়ে? এই হাত দিয়ে। একবার ঠিক বলছেন তো? তাহলে চ্যালেঞ্জ হচ্ছে এই হাত দিয়ে খেয়েছি। আল্লাহ পাক বলছেন এই হাতটাকে আমি প্যারালাইসিসে পরিণত করে দিলাম। খাবে কোন হাত দিয়ে? বলে বাঁ হাত দিয়ে। বাঁ হাতটাকে প্যারালাইসিসে পরিণত করলেন। এবার খাবে কি করে? বলে স্ত্রী খাওয়াবে, খালা খাওয়াবে, ফুফু খাওয়াবে, মা খাওয়াবে, দাদি খাওয়াবে, প্রতিবেশী খাওয়াবে, দেশের মানুষ খাওয়াবে, হোম মিনিস্টার চিফ মিনিস্টার খাওয়াবে, দিলীপ ঘোষ খাওয়াবে, দিলীপ ঘোষ খাওয়াবে। আল্লাহ পাক বলছেন গোটা পৃথিবীর মানুষগুলিকে পঙ্গু করে দিলাম, বলো তোমরা কোন হাতে খাবে? বলুন। জবাব বন্ধ হয়ে গেল। আল্লাহ বলছেন তোমার মা খাওয়াই না, তোমার বাবা খাওয়াই না, তোমার ওই ডান হাত খাওয়াই না। আল্লাহ পাক বলেন হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াসফিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি আল্লাহ যেন তোমাদের পানি পান করায় দিই, আমি আল্লাহ খাবার খাইয়ে দিই, আর আমি আল্লাহ অসুখ ভালো করি, আর আমি আল্লাহ অসুখ দিই। এবার বলতে হবে সত্য ইমানের কথা, ডান হাতে খেয়েছেন না আল্লাহ খাইয়েছেন? বলুন কে খাইয়েছে? এখন বলে ডান হাতে খেয়েছি। খালেন তো ঠিক, আল্লাহ খাওয়ালেন তো ঠিক, দোয়া কি করেছেন? এই দোয়া কি করেছেন? বলেন দোয়া কি করেছেন? হায় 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 রে, বিশ্বনবী খেজুর খেলেন, বিশ্বনবী খেজুর খেলেন। আল্লাহ নবী বলেছেন আল্লাহ বিজোড়, আর আল্লাহ যেন বিজোড়কে মহব্বত করেন, ভালোবাসেন। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী দেখা যায় এমনি করে শুধু বললেন না, আমলও করলেন। একটি খেজুর খেলেন, কোন সময় প্রয়োজন পড়লে আর থাকলে তিনটি যেন খেতেন বিজোড়, যেহেতু আল্লাহ বিজোড়কে পছন্দ করেন। নবীজি খেজুর খাওয়ার পর, খাবার খাওয়ার পর নবীজি যেন দোয়া করলেন, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিয়ান ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। আপনাদের এই দোয়াটা সব মুখস্থ আছে নাকি? এই দোয়া মুখস্থ আছে? বুখারী শরীফের মধ্যে দোয়া এসেছে। कोई उलामा से पूछ लीजिए, कोई शेखुल हदीस से पूछ लीजिए, कोई मक्की से पूछ लीजिए, कोई मदानी से पूछ लीजिए, ये दुआ तो एकदम बिल्कुल बुखारी शरीफ के अंदर मौजूद है। बोले अल्हम्दुलिल्लाह। তা আপনাদের মুখস্থ আছে তো? নেই। কালকে সবাই মাদ্রাসা ভর্তি হবে, সব ভর্তি হয়। আর ভর্তি হলেই এই মাদ্রাসার কারখানার প্রয়োজন আছে। সোনা দিতে হবে, চাঁদি দিতে হবে, রূপো দিতে হবে, জমি দিতে হবে, টাকা দিতে হবে, পয়সা দিতে হবে। প্রয়োজনে ইসলামের খাদেম হতে হবে, মসজিদের খাদেম হতে হবে, মাদ্রাসা।
খাদেম হতে হবে, দ্বীনের খাদেম হতে হবে। যেমন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরামেরা সাহায্য করেছেন, তরুণেরা সাহায্য করেছেন, যুবকেরা সাহায্য করেছেন। একজন যুবক বলছেন ফাইনা আনা ইয়া রাসূলুল্লাহ, বুখারী শরীফের ইবারত। যুবক বলছেন ফাইনা আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি যদি শহীদ হয়ে মারা যাই আমি যাব কোথায়? নবীজি বলেন ক্বালা ফিল জান্নাহ, বেহেশতের মধ্যে চলে যাবে। খুরমা ছুঁড়ে ফেললো, বলে জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। যুবক ছুটে গেল, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, নবীজির কথা মোতাবেক জান্নাতে গেল। আমরাও সেই জান্নাতে যাব ইনশাআল্লাহ। আবার বলুন ইনশাআল্লাহ। আমার ভাইরা, সোনা টুকরা, আমরা মোদির মতো খেপা হব না। বলুন, মোদির মতো খেপা হব? মোদির মতো খেপা হব? আজকে ওয়াকফ বোর্ড দখল করবে, ওয়াকফ বোর্ডের মাল দখল করবে, তার মানে মাদ্রাসাও নিয়ে নেবে। চক্রান্ত একটা শুরু হয়েছে, ব্রিটিশ চক্রান্ত শুরু হয়েছে। ভালো ভালো ওলামারা, যারা সালাহিয়তপূর্ণ আলিম, সেই সমস্ত আলিমদেরকে চাকরি দেওয়া হবে, গভর্নমেন্টের চাকরি। আর সেই সালাহিয়তপূর্ণ আলিমেরা চাকরি করবেন, গভর্নমেন্টের সার্কুলার অনুযায়ী তারাকে নিয়ম পদ্ধতি মেনে চলতে হবে। মাদ্রাসা আপনি আপনি বন্ধ হয়ে যাবে। তার মানে সেই সমস্ত আলেমেরা যখন থাকবে না, মাদ্রাসায় লেখাপড়া হবে না, মুয়াজ্জিন খুঁজে পাবেন না, ইমাম খুঁজে পাবেন না, জানাজার নামাজ পড়ার লোক খুঁজে পাবেন না। কথাটা বলতেছিলাম, এ চক্রান্ত শুরু হয়েছে। ফলে আমরা তার মতো খ্যাপা হব না, আমরা হব জ্ঞানী, আমরা হব বুদ্ধিজীবী। ওমা ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব। জ্ঞানী মানুষ হচ্ছে তারা, বুদ্ধিজীবী হচ্ছে তারা, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলি শোনে আর শোনার পরে ভালো কাজের জন্য অগ্রসর হয়, অগ্রগামী হয়। ফলে একটি মানুষ।